আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে ডিম আর ময়দা দিয়ে একদমই ইউনিক তেলে ভাজা রোল কেকের রেসিপি। আশা করি তেলে ভাজা এই রোল কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তেলে ভাজা রোল কেকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুইটা ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি আমি এক কাপের চেয়েও একটু কম চিনি। চিনিটা এক কাপ দিলে একদম পারফেক্ট হয়, তারপরও আপনারা চাইলে কম বেশি করে দিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা মিষ্টি খাবারের ব্যালেন্সটা ঠিক রাখতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এটা ডিমের গন্ধটাকে দূর করবে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে টেবিল চামচের দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ভালো করে ডিমটাকে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা না গলে। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যও করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে আটা দিয়ে ওই রেসিপিটা করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি চা চামচের দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের আকারের উপর ভিত্তি করে সামান্য পরিমাণ আটা বা ময়দা লাগতে পারে, সেক্ষেত্রে সামান্য একটু অ্যাড করে দিবেন। তারপরে সুন্দর একটা ডো হওয়া পর্যন্ত আপনি মিশিয়ে তারপরে রেডি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এক ভাগ আলাদা করে নিয়েছি, আরেক ভাগের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি হচ্ছে কোকো পাউডার। তারপরে কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। তো কোকো পাউডারটা মেশানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি একটু মিশিয়ে নিব, নইলে কিন্তু ভালো করে মিশবে না। তো এখানে হচ্ছে আমার এক চা চামচ পরিমাণ পানি লাগছে। তো এক চা চামচ পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে কোকো পাউডারটা ডোয়ের সাথে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে হাতটা পরিষ্কার করে আমি চলে আসছি বাজা রোল কেকটা বানানোর জন্য। তো তার জন্য হচ্ছে আমি যেই ব্রাউন কালার আছে বা কফি কালার যেই ডোটা আছে সেটা দিয়ে একটা রুটি বেলে নিব। তো সামান্য পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না।
তো আমি একটু দেখিয়ে দিব যে কি পরিমাণ মোটা রেখেছি এই রুটিটাকে। তো দেখেন একদম কিন্তু পাতলা হয়নি। তো আর রুটিটা অবশ্যই চারপাশটা একদম সমান হতে হবে, এটা কিন্তু এক পাশেও মোটা বা এক পাশে পাতলা হলে হবে না। তারপরে আমি কফি কালারের যেই রুটিটা আছে এটা আলাদা করে আবার সাদা যেই রুটিটা আছে সেটাকে বেলে নিচ্ছি। তো এটা তো সামান্য পরিমাণ ময়দা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। তো রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুইটা রুটি একসাথে করে নিব, করে নিয়ে একটু টেনে টেনে দুইটা সমান করে নিব। তো আমি যে চপিং বোর্ডে রুটিটা বানিয়েছি এটা দিয়ে এটার মধ্যে আমি সুন্দর করে রোলটা তৈরি করতে পারবো না, তো এর জন্য হচ্ছে আমি নিচে নামিয়ে নিচ্ছি, মানে রেক্সিনের মধ্যে করে নিচ্ছি। তো দুইটা রুটি কিন্তু সমান করে নিব, একটু টেনে টেনেই সমান করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এ টু জেড শেয়ার করতেছি। রেসিপিটা একটু এ টু জেড শেয়ার করলে একটু বড় হয়ে যায়, আর যদি একটু টেনে করা হয় তাহলে কিন্তু অনেকেই বুঝতে অসুবিধা মনে করে, তো সেজন্য আমি একটু আস্তে ধীরে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দুইটা রুটি কিন্তু আমি আবার একটু বেলুনের সাহায্যে বেলে নিয়েছি, এতে করে হচ্ছে দুইটা একসাথে লেগে যাবে সুন্দরভাবে, আর দুইটা রুটি কিন্তু একদম সমান হয়েছে। এখন হচ্ছে আমি রোল করে নিব। তবে রোল করার জন্য অবশ্যই খুব ভালো করে শক্ত করে বা টাইট করে কিন্তু রোলটা করে নিতে হবে, একদমই যেন ফাঁকা না থাকে ভিতরে। আমি দুই হাত দিয়ে খুব শক্ত করে চেপে চেপে রোলটা করে নিচ্ছি। তারপর শেষের যে অবশিষ্ট অংশটা আসে, মানে যেই রোলের যে অবশিষ্ট অংশটা আছে সেটার মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে ঘুরিয়ে লাগিয়ে নিব। পানি দিয়ে লাগিয়ে নিলে খুব টাইট হয়ে লাগবে, এটার খোলার সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণ হাত দিয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে লাগিয়ে তারপরে আবার দুই হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে করে নিচ্ছি। তো এইভাবে টেনে টেনে কিন্তু আমি রোলটাকে সুন্দর করে করে নিব। তো রোলটা করার পরে আবার যখন আমি একটু কিছুক্ষণ ঘোরাবো রোলটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুই হাত দিয়ে যখন একটু উল্টে পাল্টে ঘুরিয়েছি তখন কিন্তু এটা আর একটু লম্বা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে কাটার জন্য আমি সুতা ব্যবহার করব, কারণ ছুরি ব্যবহার করলে এটা একটু এলোমেলো হয়ে যাবে, আর সুতা দিয়ে কিন্তু সুন্দরভাবে করা যায়। তো আমি সুতাটা দুই পাশ দিয়ে একটু ঘুরিয়ে এনে আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে কিন্তু সুতা দিয়ে কাটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি, চলে যাব ভাজার জন্য। আর মাত্র দুইটা ডিম আর দুই কাপ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো হয়। আর এগুলো কিন্তু একবার বানিয়ে আপনি নর্মালি রাখতে পারবেন, ফ্রিজ ছাড়াই কিন্তু আপনি এক সপ্তাহ এগুলো খেতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে খান সেক্ষেত্রে কিন্তু এক মাস অনায়াসে খেতে পারবেন।
আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, যেহেতু একটু কালারফুল। চলে যাচ্ছি ভাজার জন্য। তো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। খুব বেশি গরম করে কিন্তু এই রোলগুলো দেয়া যাবে না, মানে রোলের কেকের পিসগুলো দেয়া যাবে না, এগুলো কিন্তু একদম হালকা অবস্থায় দিতে হবে। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি তিন থেকে চার মিনিট এই রোল কেকগুলো ভেজে নিব। খুব বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো আমি কিন্তু একইভাবে সবগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি কীভাবে একটু হালকা ব্রাউন কালার হওয়ার পর একটু উল্টিয়ে দিচ্ছি। তো সুন্দর একটা কালার আসার পরে এখন আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে জড়িয়ে নিচ্ছি। তারপরে সেম প্রসেসে আমি সবগুলো ভেজে নিব। তো রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। তো একটা ভেঙে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।